আসসালামু আলাইকুম। এবার বিপিএল এর ১১তম আসর চলছে। এই ১১তম আসরে ৭টা দল মোকাবেলা করছে একে অপরের। কিন্তু আপনাকে যদি আমি এখন একটা প্রশ্ন করি, এই বিপিএল এ এখন পর্যন্ত এই ১১টা আসর মিলিয়ে কয়টা দল খেলেছে আপনি কি বলতে পারবেন? আপনি যদি শহরের নামগুলো চিন্তা করেন তাহলে হয়তো ৭টা ৮টা, কিছু কিছু দলের নাম বারবার চেঞ্জ হয়, সবকিছু মাথায় রেখে আপনি হয়তো বা ১২টা ১৩টা ১৫টা টিম বলবেন, কিন্তু ১৫টা না, জাস্ট এটার ডাবল, ৩০টা টিম, ৩০টা ভিন্ন ভিন্ন নাম আমরা দেখেছি বিপিএল এর এই ১১টা আসর জুড়ে। প্রথমে বলি বরিশালের কথা। বরিশাল ১১টার মধ্যে ৮টা আসরে অংশ নিয়েছে। এর মধ্যে তিনবার তাদের নাম পরিবর্তন হয়েছে। ২০১২-১৩ প্রথম দুই আসরে বরিশাল বার্নার্স নামে তারা পরিচিত ছিল। ১৫-১৬তে হয়ে গেল বরিশাল বুলস, আর ২০২২ থেকে এখন পর্যন্ত তারা কন্টিনিউ করছে ফরচুন বরিশাল নামে। ২০১৫ সালে যাত্রা শুরু হয় কুমিল্লার কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে। ২০২০ সালে কোভিডের পর পর যেখানে সবগুলোই নতুন নামে এসেছিল, কারণ পুরনো ফ্র্যাঞ্চাইজিরা তখন আর্থিক লোকসানের জন্য বা বিভিন্ন কারণে আসতে চাননি, তো ২০২০ সালে কুমিল্লা ওয়ারিয়র্স নামে ছিল, বানানটাও পরিবর্তন হয়েছিল CU দিয়ে কুমিল্লা। আর এছাড়া ২০১৫ থেকে ২০২৪ পর্যন্ত সবগুলো আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স খেলেছে এবং সবচেয়ে সফল দলগুলোর মধ্যে একটা হচ্ছে এই কুমিল্লা ভিক্টোরিয়ান্স। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এবার অবশ্য কুমিল্লা ভিক্টোরিয়ান্স অংশগ্রহণ করতে পারছে না। তারপরে আসি চট্টগ্রাম বা চিটাগাং, যেই নামেই বলি না কেন, ২০১২-১৩ প্রথম দুই আসরে চিটাগাং কিংস নামে তারা পরিচিত ছিল, যেই একই নামে এই ২০২৫-এও তারা খেলবে। ২০১৫, ১৬, ১৭ এবং ১৯ সালে তারা চিটাগাং ভাইকিংস নামে পরিচিত ছিল। ২০২০, ২২, ২৩, ২৪ এই চার আসরে তারা চট্টগ্রাম চ্যালেঞ্জার্স নামে পরিচিত ছিল। এবার আসি ঢাকা। ঢাকার নাম পরিবর্তন হয়েছে সবচাইতে বেশিবার, ৭বার। ২০১২ এবং ১৩ প্রথম দুই আসরে তারা ঢাকা গ্ল্যাডিয়েটর্স নামে পরিচিত ছিল। ২০১৫, ১৬, ১৭ এবং ২০১৯ সালে তারা ঢাকা ডাইনামাইটস নামে পরিচিত ছিল। এরপর ২০২০ সাল থেকে এই ২৫ পর্যন্ত প্রতি বছর তাদের নাম পরিবর্তন হয়েছে। ২০২০-এ ঢাকা প্লাটুন, ২০২২-এ মিনিস্টার গ্রুপ ঢাকা, ২০২৩-এ ঢাকা ডমিনেটর্স, ২০২৪-এ ঢাকা প্লাটুন এবং এবার ২০২৫-এ তারা খেলবে ঢাকা ক্যাপিটালস নামে। ১১ আসরের মধ্যে ৭বার পার্টিসিপেট করেছে রাজশাহী। রাজশাহীর নাম পরিবর্তন হয়েছে ৪বার। প্রথম দুই আসর ২০১২ এবং ২০১৩ সালে তারা দুরন্ত রাজশাহী নামে পরিচিত ছিল। ২০১৫ সালে তারা পার্টিসিপেট করেনি। ২০১৬, ১৭ এবং ২০১৯ এই ৩ বছর তারা পরিচিত ছিল রাজশাহী কিংস নামে। ২০২০-এ রাজশাহী রয়্যালস নামে তারা খেলে, ২২, ২৩, ২৪-এ তারা খেলে না। এই বছর অর্থাৎ ২০২৫-এ দুর্বার রাজশাহী নামে তারা আবারও কিন্তু বিপিএল এ পার্টিসিপেট করছে। খুলনা ১১ আসরের মধ্যে ১০ বার পার্টিসিপেট করেছে তিনটা ভিন্ন নামে। প্রথম দুই আসর ২০১২-১৩ সালে খুলনা রয়্যাল বেঙ্গল ছিল তাদের নাম। ২০১৫-তে গ্যাপ দিয়ে ১৬, ১৭, ১৯ এই ৩ বছর তারা খেলেছে খুলনা টাইটান্স নামে। তারপর ২০২০ সালে তাদের নাম পরিবর্তন হয় খুলনা টাইগার্স, যেই একই নামে তারা ২২, ২৩, ২৪ এবং ২৫ সালেও অংশগ্রহণ করছে বিপিএল এ। রংপুর নামের দিক থেকে সবচেয়ে বেশি কনসিস্টেন্ট ছিল।
১১ আসরের মধ্যে ৯ বার তারা পার্টিসিপেট করেছে, তাদের নাম পরিবর্তন হয়েছে মাত্র একবার, অর্থাৎ সব মিলিয়ে দুটো নামে আমরা রংপুর টিমটাকে দেখেছি বিপিএল এ। বিপিএল এর দ্বিতীয় আসর ২০১৩ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত তারা খেলছে রংপুর রাইডার্স নামে। এর মধ্যে ২০২০ সালে তাদের নামটা পরিবর্তন হয়েছিল রংপুর রেঞ্জার্স। ২০১২-তে তারা প্রথম আসরে অংশগ্রহণ করেনি, তারপর ২০২২ সালের আসরে তারা অংশগ্রহণ করেনি, এছাড়া বাকি প্রতিবারই তারা খেলেছে। ঢাকার পরে সবচাইতে বেশি নাম পরিবর্তন হয়েছে সিলেটের, সেটা হচ্ছে ৬ বার। তো সিলেটের ৬টা নাম কি কি ছিল? প্রথম দুই আসরে ২০১২-১৩-তে তারা খেলেছে সিলেট রয়্যালস নামে, ১৫-তে তারা হয়ে গেছে সিলেট সুপারস্টার্স, ২০১৭ এবং ২০১৯-এ তারা হয়ে গেছে সিলেট সিক্সার্স, ২০২০-এ সিলেট থান্ডার, ২০২২-এ সিলেট সানরাইজার্স এবং ২০২৩-এ তাদের নাম পরিবর্তন হয়ে হয় সিলেট স্ট্রাইকার্স, যেটা ২০২৩, ২৪ এবং এবারও তারা খেলছে। অর্থাৎ এটাই তাদের সবচেয়ে লং লাস্টিং নাম, টানা তিনবার সিলেটের নাম এই সিলেট স্ট্রাইকার্স রয়েছে। তাহলে পেয়ে গেলেন তো ৩০টা নাম, তাই না? ঢাকার ৭, সিলেটের ৬, রাজশাহীর ৪, চিটাগাং, বরিশাল, খুলনার ৩টা করে নাম, রংপুর এবং কুমিল্লার দুটো করে নাম।